ঢাকার কেরানীগঞ্জে পরকীয়া প্রেমের জেরে এক নারীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। আটক করা হয়েছে ঘাতক যুবককে। মঙ্গলবার বিকেলে আগানগর এলাকায় ঘটনা ঘটে। পুলিশ জানায়, নিহত সীমা ৩৫ বছর বয়সী এবং বিবাহিত। তার সাথে পরকীয়া চলছিল এইচএসসি পাশ এক শিক্ষার্থীর। ওই নারী বিয়ের চাপ দিলে দুজনের কথা কাটাকাটি হয়। এর জেরে সীমাকে কুপিয়ে জখম করে তার কথিত প্রেমিক। ঢাকা মেডিকেলে নেয়ার পর রাতে মারা যান তিনি। পরে ঘটনা ধামাচাপা দিতে ছিনতাইকারীর হামলা তকমা দেন নিহতের স্বামী। ঘাতক যুবককে আটক করেছে দক্ষিণ কেরানীগঞ্জ থানা পুলিশ। এদিকে গেল ২৪ ঘন্টায় রাজধানীর বিভিন্ন স্থানে সাঁড়াশি অভিযানে ২৪৮ জনকে আটকের কথা জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ।